চার নম্বর শাকপুরা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন চাচা, যিনি শাকপুরা থেকে বারবার নির্বাচিত হয়েছেন, আমাদের সকলের গ্রহণযোগ্য মুরব্বী, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আলহাজ আব্দুল মান্নান মোনাফ সাহেব উপস্থিত, সমাজের বিবেক, প্রিয় সাংবাদিক ভাইরা, সবাই আমার সালাম, আদাব এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, আমি একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, মিলেমিশে কাজ করলে ডেফিনেটলি অ্যাচিভমেন্ট is there. আমরা ছোটবেলায় শিখেছি, united we achieve, divided we fall. আপনি যদি কিছু করতে চান সমাজের জন্য, তাহলে অ্যাজ এ হিউম্যান বিং আপনার একটা ভিশন থাকতে হবে, আপনার একটা কমিটমেন্ট থাকতে হবে, আপনার একটা চ্যালেঞ্জ থাকতে হবে। কারণ সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবচেয়ে বড় কথা হচ্ছে স্বর্গ নরক হচ্ছে মানুষের কর্মের মধ্য দিয়ে অন্তর্নিহিত। আমার বয়স চুয়ান্ন বছর রানিং, বলতেও খুব কষ্ট লাগে, শুনতেও খুব কষ্ট লাগে, আবার দুঃখ দুঃখের সহিত বলতে হয়, এই বোয়ালখালী উপজেলা বাংলাদেশের মানচিত্রে একটা সমৃদ্ধশালী উপজেলা ছিল। ছোটবেলা থেকে শুনে এসেছি স্যার আশুতোষ কানুনগোপাড়া কলেজ। সুতরাং শিক্ষায় দীক্ষায় সংস্কৃতিতে এবং বারোয়ালিয়ার বিরলিয়ার পুণ্যভূমি, হিন্দুদের তীর্থস্থান, এবং আমরা যারা বড়ুয়া সম্প্রদায়ের লোক আছে, এই এই এলাকার বড়ুয়াদের একটা সুনাম আছে। আজ থেকে তিরিশ বছর আগে বড়ুয়াদের মন্দিরে, এটাকে কি বলে, স্ট্যাচু উপহার দেওয়ার জন্য মাননীয় অ্যাম্বাসেডার থাইল্যান্ডের এখানে সাতপুরে এসেছিলেন। নিশ্চয় আমার ভাই সাংবাদিক অধীর বড়ুয়ার মনে আছে।
এই বোয়ালখালী উপজেলা ডেফিনেটলি একটি সমৃদ্ধশালী উপজেলা। একটা জিনিস স্পষ্ট করে আমি আপনাদেরকে জানাতে চাই, আগে চট্টগ্রাম শহর থেকে যাতায়াত ব্যবস্থার একমাত্র মাধ্যম ছিল বোয়ালখালী। বোয়ালখালীর উপর দিয়ে সবাই কক্সবাজার যেত, কিন্তু সময়ের ব্যাপার, সবচেয়ে বেশি অবহেলিত ছিল পটিয়ার শিকলবাহা, সবচেয়ে বেশি অবহেলিত ছিল আনোয়ারা উপজেলা। কিন্তু they are very much smart. Smart হওয়ার কথা ছিল বোয়ালখালীবাসী, কিন্তু প্রয়োজনের তাগিদে স্মার্ট হয়ে গেল পটিয়াবাসী, প্রয়োজনের তাগিদে স্মার্ট হয়ে গেল আনোয়ারাবাসী। তারা সরকার।